বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নেতা, আমার প্রশ্ন দফা 23, ওখানে যুবকদের বিষয়ে কিছু কারিকুলাম কাজ বা কাজের বিষয়ে বলা হয়েছে। এখানে আমার প্রশ্ন হলো, যাদের বয়স 50 ঊর্ধ্ব তারা হয়তো চাকরিও পাবে না, এখন 17 বছরের যে পিছিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে চলে গেছে, এর বয়সও বাইরে গেছে, ব্যবসাও করতে পারবে না, তাদের জন্য কি আমাদের কোনো প্রশিক্ষণ বা কাজের কোনো ব্যবস্থা করতে পারবেন কিনা এ বিষয়ে জানতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। মঞ্চ থেকে এই বিষয়ে কেউ কিছু বলবেন? আমি তারপরে অ্যাড করি।
এখানে দুটো ব্যাপার আছে স্যার। একটা হচ্ছে যে আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ব্যাপারটা একটা বলা আছে, বিশেষ করে যারা উনি ক্যাপেবল নয় কাজ করার, বয়স বেশি 50 বছর, তাকে দুটো সাইড আমরা দেখতে পারি। একটা হচ্ছে সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে আমরা ওনাকে একটা কাভারেজ দেওয়ার কথা এখানে ঘোষণা করেছি। আর একটা হচ্ছে এই শ্রেণীর মানুষজনের স্কিল ডেভেলপমেন্ট করে তাদেরকে কর্মে, যেটাকে বলা হয় সেলফ এমপ্লয়েড, যে কাজের দিকে এগিয়ে নেওয়া, সেজন্য আমরা ইনসেন্টিভ দিতে পারবো আমাদের বিভিন্ন সরকারি এই ইয়ে থেকে প্রণোদনা দিয়ে তাদেরকে কাজে আমরা উদ্বোধন করতে পারবো, তাদেরকে উজ্জীবিত করতে পারবো। এটাকে বলা হয় সেলফ এমপ্লয়মেন্ট প্রণোদনা, এটা দেওয়া। আরেকটা হচ্ছে সামাজিক বেষ্টনী। এই দুটোর মাধ্যমে আমরা স্কিল ডেভেলপমেন্ট করে ওনাকে ওনার কাজে যাতে উনি জীবন যাপন করতে পারেন ঠিক মতো, সেই সহযোগিতা আমরা করতে পারবো। 31 দফায় এটা উল্লেখ আছে। Thank you.
জি, ধন্যবাদ। আমি সাথে যেটি অ্যাড করতে চাই, যেটি জবিউল্লাহ সাহেব বলেছেন সেটি তো আছে। এখানে মূল বিষয়টি হচ্ছে আমাদের সমাজে বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন ক্যাটাগরির বেকার আছেন, বিভিন্ন কারণে বাধ্য হয়ে তারা বেকার হয়েছেন। যে প্রশ্নটি আমরা পেয়েছি, যাদের বয়স 50 বা এই ধরনের এর আশেপাশে, এরকম যারা অদক্ষ আছেন, আমরা চেষ্টা করব যে তাদেরকে কিছু ট্রেনিং এর বিষয় দিতে, ট্রেনিং দিতে তাদেরকে, এবং একই সাথে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে ছোট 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 পুঁজি দিতে তাদেরকে, যাতে করে ট্রেনিং এর পরে তারা ছোট করে হলেও নিজের একটা কোনো কিছু তারা গড়তে সক্ষম হন, যাতে উনি বেকার না থাকেন। অন্তত উনি এবং ওনার ফ্যামিলি যদি থাকে, সেই ফ্যামিলিকে যাতে সে সাপোর্ট দিতে পারে, এরকম একটা মিনিমাম ব্যবস্থা আমরা রাষ্ট্রের পক্ষ থেকে করার চেষ্টা করব।
কিন্তু বৃদ্ধ নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা 50 বছরকে এখন যুবক বলছে আর কি। তো ফলে তারা কিন্তু এই বয়সে আরো অনেক কাজের সাথে সংযুক্ত হতে পারেন। তারা বিভিন্ন দোকানে তারা কিন্তু গার্ডের কাজ করতে পারেন, তারা ওই জায়গায় হিসাব রক্ষকের কাজ করতে পারেন, লাইব্রেরিয়ানের কাজ করতে পারেন, বিভিন্ন জায়গাতে টিকিট কাউন্টারে সেলসম্যানের কাজ করতে পারেন। এরকম অনেকগুলো কাজ করার সুযোগ কিন্তু তাদের আছে।
পারবে, ওটা বোধহয় 50 না, ওটা বোধহয় 60 বোধহয়, ইউএন যেটা বলেছে 60 বছর পর্যন্ত বোধহয়।
না, এখন 70 বছরের আগে তাদেরকে প্রবীণ বলা হয় না আর কি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 70 পর্যন্ত মানুষকে যুবক মেনে নিয়েছে আর কি।
জি, তাহলে এখনো যুবক আছি আমি।